সোনারপুর থেকে গ্রেপ্তার পাঁচ বাংলাদেশি। ধৃতদের আজ পেশ করা হবে বারুইপুর আদালতে। গোপন সূত্রে খবর পেয়ে সোনারপুর থানার পুলিশ বৈকুণ্ঠপুর এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে। রবিবার রাতে তাদের গ্রেপ্তার করা হয়। কিভাবে ও কি কারণে তারা এখানে এসেছিল তা খতিয়ে দেখছে পুলিশ। এবছরেও বেশি সময় ধরে সোনারপুরের বৈকুণ্ঠপুর এলাকায় একটি বাড়িতে ভাড়া নিয়ে বসবাস করছিল পাঁচজন বাংলাদেশি। প্রত্যেকেই পুরুষ। তারা একটি গার্মেন্টস কোম্পানিতে শ্রমিকের কাজ করত। পুলিশ সূত্রে খবর, বেআইনিভাবে তারা ভারতে আসে। সোনারপুরের বৈকুণ্ঠপুরে বাড়ি ভাড়া নিয়ে তারা থাকতে শুরু করেছিল। এলাকার বাসিন্দাদের সাথে সেইভাবে মেলামেশা করত না, ফলে তাদের সম্পর্কে প্রতিবেশীরা কেউই খুব একটা কিছু জানতেন না। তবে যে বাড়িতে থাকতো সেই বাড়ির মালিক পলাতক, তার সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
বছর ধরে এখানে আছে।
আমি দেখো, ওগুলো কারখানায় গেলে সব জানতে পারবে। এবারে এটা আগে গেঞ্জি কারখানা ছিল, কিন্তু এখন তো সব তো মানে মানে বন্ধ হয়ে গেছে অনেক দিন।
মানে কি কারখানা এটা? হুম।
কোথায় ওই দিকে কোথায় কারখানা আছে সেখানে যাওয়া আসা করে।
আচ্ছা, মানে এরা এখানে থাকতো?
হুম, এ এছাড়া না। হ্যাঁ, এইখানটায় এসে রাতে দেখি থাকতো, সকালে যা যেত, আবার রাতে এসে থাকতো।
মানে আপনারা তো প্রতিবেশী, কত বছর ধরে দেখছেন ওদেরকে?
হ্যাঁ, দেখছি চার পাঁচ বছর ধরে আসা যাওয়া করছে, এটাই হচ্ছে।
মানে আপনারা জানতেন ওরা বাংলাদেশের লোকজন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জানতে এবার বাংলাদেশি কি জানি না, এটাও জানতে সব কে কি কাজ করছে আমি কী কে জানো, কে বাংলাদেশি কি এখানকার লোক, বা আরও তো অনেক আমাদের ইন্ডিয়ার মধ্যে অনেক জায়গা আছে, এটা আমরা কী কে জানবো।
হুম হুম। পুলিশ এসেছিল এখানে?
হ্যাঁ, পুলিশ এসে তো দেখলাম তো সব নিয়ে গেল,
সবাইকে নিয়ে, কজনকে নিয়ে গেছে?
সেটা আমি দেখিনি। সবাই বলছি নিয়ে গেছে নিয়ে গেছে বলবো, এখন শীতকালে কেউ বেরোয় না, ঘরের মধ্যে থাকি, এই হচ্ছে।